ও মাই গড, এখানে তো কি রোদ! মাম্মা আমাকে এটা কোথায় নিয়ে চলে আসলো? বললো এখানে নাকি ওয়েডিং পার্টি হবে, আবার আমাকে শাড়িও পরিয়ে দিল। আমি তো বুঝতেই পারছি না কোথায় যাব। ওই তো ওই দিকেই মনে ওয়েডিং পার্টি হচ্ছে। সবাই আমাকে এখানে কেন বসতে বললো? এটা কি বার্থডে পার্টি হচ্ছে? সবাই গিফট দিচ্ছে, এখানে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। ও নো, আমাকে কেন সবাই হালদি লাগিয়ে দিল? আর এখানে কি হোলি হচ্ছে? সবাই সবাইকে কেন হালদি মাখিয়ে দিচ্ছে? I don't know কি হচ্ছে, কেন হচ্ছে। ও সিস্টার, তুমি তাহলে ব্রাইড? ব্রাইড আবার কি? আমি তো বিয়ের কনে। বিয়ের কনে? বিয়ের কনে? What is this? Okay. মাম্মাম বললো এখানে বসে থাকতে, এখানে নাকি ওয়েডিং পার্টি হবে, বাট কখন স্টার্ট হবে আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার তো ঘুমও পেয়ে গেল। ও নো, আমাকে তো কোনো স্পুনও দেয়নি। আমি কালই নেল এক্সটেনশন করিয়েছি, আমার নেলসগুলো তো পুরো ইয়েলো হয়ে গেল। আমি তো বললাম একটা স্পুন দিতে, বাট দিল না। আর ওখানে ফিশ দিয়েছে, আমি তো কাটা বেছে খেতেই পারি না। মাম্মামও এখানে নেই, যে কি করি কিছুই বুঝতে পারছি না। মাম্মামকে খুঁজতে হবে, মাম্মাম এসে আমাকে খাইয়ে দেবে। নেল এক্সটেনশনের জন্য তো খেতেই পারছি না।